Hi everyone, M K T V medicine টিপসের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটির ভিতরে মাত্র দশ পিস ওষুধ থাকে, আর এই দশ পিস ঔষধের দাম মাত্র তিনশো টাকা। তাহলে এক এক পিস ঔষধের দাম মাত্র তিরিশ টাকা। এটি আপনার উত্তেজনামূলক একটি ওষুধ। যারা একদম সহবাসে অক্ষম, যাদের লিঙ্গ একদম শক্ত হতে চায় না এবং আপনার মনে ইচ্ছে আছে সহবাসের টাইম দেওয়ার, কিন্তু আপনার টাইমিংটা খুবই কম, আপনার লিঙ্গ সবসময় নিস্তেজ হয়ে থাকে, আপনার লিঙ্গ অনেক প্রকার দুর্বল হয়ে গেছে, অনেক বেশি আপনার লিঙ্গ দুর্বল হয়ে গেছে এবং আপনার টাইমিং খুবই কম। আপনারা অনেক সময় যখনই মেলামেশা করেন তখনই আপনারা জাস্ট তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ডের বেশি আপনারা সহবাস করতে পারেন না। এই সহবাসের টাইম বাড়িয়ে দেবে আপনার এক থেকে দেড় ঘন্টা। এখানে যে ওষুধটা দেখছেন Vigorex, এটা পঞ্চাশ এমজি হয়ে থাকে এবং একশো এমজিও হয়ে থাকে। যারা একদমই দুর্বল, যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, বিশেষ করে যখনই আপনার বয়স বৃদ্ধি হচ্ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে যাচ্ছে, তখন আপনার মনে ইচ্ছে জাগে আপনি বেশি সময় একটু সহবাস করার, কিন্তু আপনি সহবাস করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি পঞ্চাশ এমজি অথবা একশো এমজি যে কোনো একটি ট্যাবলেট আপনি যদি এক থেকে দেড় ঘন্টা আগে সেবন করেন তাহলে আপনার টাইমিং আপনি বাড়াতে পারবেন এক থেকে দেড় ঘন্টার বেশি। এবং আপনাদের যাদের লিঙ্গ একদম নিস্তেজ হয়ে থাকে সবসময়, একদম দাঁড়াতে চায় না, মনের আকাঙ্ক্ষা আছে জাস্ট সহবাস করার, কিন্তু সে মনের আকাঙ্ক্ষাটা আপনি মিটাতে পারতেছেন না, আপনার মনে যে একটা জ্বালা আছে সেটা আপনি মিটাতে পারছেন না, সেই মনের জ্বালা এবং মনের আকাঙ্ক্ষাটা আপনি একশো পার্সেন্ট মিটাতে পারবেন এই Vigorex ট্যাবলেট দিয়ে। এটার আপনার প্রথমবার আপনি যদি করেন সেক্ষেত্রে হয়তো বা পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আপনি আউট হয়ে যাবেন। পরবর্তীতে আবার এক মিনিটের ভিতরেই আপনি করতে পারবেন, আবারও এক মিনিট পরেই আপনি সহবাস করতে পারবেন। অন্তত সে সময় টাইমিং হবে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিটের উপরে। তৃতীয়বার যখনই আপনি আবারও সহবাস করা শুরু করবেন তখন আপনার এক থেকে দেড় ঘন্টার বেশি টাইমিং হবে।
তবে বন্ধুরা সবাই মনে রাখবেন, এই ওষুধটি শুধুমাত্র উত্তেজনামূলক একটি ওষুধ, এটা অতিরিক্ত না খাওয়াই বেটার। এবং যাদের একদম সেক্সুয়াল সমস্যা অতিরিক্ত তারা এই ওষুধটি খেতে পারেন। তবে এই ওষুধটি খাবার বেলায় কিছু সতর্ক অবশ্যই আপনার মানতে হবে। বিশেষ করে যাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ আছে সেক্ষেত্রে এই ওষুধটি কিন্তু তাদের জন্য প্রযোজ্য না। যাদের অতিরিক্ত হার্টের সমস্যা আছে তারাও কিন্তু ওষুধটি সেবন করবেন না এবং যাদের অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু ওষুধটি খেতে পারবেন না। যাদের কিডনিতে লিভারের সমস্যা আছে তারা কিন্তু ওষুধটা খাবেন না। বিশেষ করে ইয়াং জেনারেশন তারা কিন্তু এই ওষুধগুলো সব দোকানে দোকানেই খুঁজে থাকেন। তাই অবশ্যই ইয়াং জেনারেশন খেতে পারেন, তবে অতিরিক্ত কেউ ওষুধটি খাবেন না, এতে হয়তোবা ক্ষতির দিকটা বেশি হতে পারে। তবে আপনি সপ্তাহে একটি খেতে পারেন, তবে আপনি রোজ খেতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা টপিক আপনাদের মাঝে নিয়ে আসব। তবে বন্ধুরা, আপনাদের আমি সহজে একটা জিনিস আজকে বলে দিচ্ছি, সেটা হলো আমি কিন্তু আপনাদের মাঝে যে ভিডিওগুলো প্রচার করি সেটা বিশেষ করে একদম সংক্ষেপে এবং মূল বিষয়গুলো আলোচনা করি। আমি যদি এই ওষুধটি ডিটেলসে আলোচনা করি, মেডিকেলের ভাষায় যদি আপনাদের এই ওষুধটি সম্পর্কে আমি বলি, তাহলে হয়তো আপনারা কিছুই বুঝতে পারবেন না। যেমন আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে এবং আপনার আরও অনেক রকমের বিষয় আছে যেগুলো আপনাদের যদি আমি সেইভাবে বোঝাবার চেষ্টা করি তাহলে আপনারা সেই মেডিকেলের ভাষাগুলো কিছুই বুঝতে পারবেন না। তাই বাংলা ভাষায় সহজেই আপনাদের আমি কিন্তু ওষুধের বিষয় বিষয়ে আলোচনা করার চেষ্টা করি। তাই অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে একটু হলেও শিক্ষণীয় হয়ে থাকে, একটু হলেও যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।